হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
আজকে আমি সহজ রেসিপি খুব সহজভাবে আমি তোমাদের সাথে একটা শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তার জন্য এই দেখো এখানে আমি রেডি করে নিলাম। এখানে নিয়েছি 1 কাপ সুজি, 1 কাপ রুল ময়দা, 1 কাপ জল, 1 কাপ দুধ। দুধটা গরম করে নিয়েছি। গরম দুধ দিতে হবে এমন কোনো ব্যাপার নেই, দুধটা গরম হলেই হবে, ঠান্ডা করেও তোমরা দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর দুটো পেঁয়াজ কুচি, সামান্য একটু আদা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, তোমরা বেটেও দিতে পারো ইচ্ছে হলে। আর নিয়েছি আমি লঙ্কা কুচি আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর স্বাদ মতো চিনি নিয়েছি, লবণটা তোমরা আন্দাজ করে দেবে। আর 3টে ডিম নিয়েছি, দিয়ে একসাথে আমি এটাকে গুলে নিয়েছি ভালো করে, হাত দিয়ে হোক চামচার সাহায্যে হোক, যার যেভাবে সুবিধা সে সেভাবে বন্ধুরা গুলে নেবে। যদি মনে হয় তোমাদের যে না খুব ঘন লাগছে, আর একটু জল কিংবা আর একটু দুধ তোমরা আবার দিয়ে দিতে পারো, ঠিক আছে? তা আমি একটু পাতলা করেই গুলেছি, তার জন্য আমি আর একটু জল আর একটু দুধ দিয়েছি পরে। দিয়ে এটাকে এবার গুলে নিয়েছি, দিয়ে এটাকে গোলা হয়ে গেছে বন্ধুরা। এ দেখো ব্যাটারটা আমি তোমাদেরকে চামচার সাহায্যে তুলে দেখিয়ে দিচ্ছি। এ দেখো, এ দেখো এরকম হয়েছে, এরকম করেছি, ঠিক আছে? এর থেকে বেশি পাতলা করো না, ঠিক আছে? এ দেখো এরকম করে আমি গুলে নিয়েছি। সমস্ত উপকরণ আমি খুব সুন্দর করে গুলে নিয়েছি এটা, ঠিক আছে? দিয়ে এবার আমি এটাকে 1 ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 1 ঘন্টা পর বন্ধুরা ফিরে আসছি। 1 ঘন্টা পর ফিরে এলাম। এ দেখো এখন আমি ভাজবো যেহেতু 1 ঘন্টা পর, তার জন্য এটার সাহায্যে আমি আবারও একটু ভালো করে একটু ঘুটে নিচ্ছি। তোমরা এরকম করে জলখাবার বানিয়ে দাও বাচ্চাদেরকে, খুব সুন্দর লাগবে। সস দিয়ে খাবে বন্ধুরা, এতে কোনো তরকারি লাগবে না আর খুব তাড়াতাড়ি হয়। তোমরা এরকম করে করে দেখো, খেতে খুব সুন্দর হয়। সাদা তেল দিয়ে ভাজবে এটাকে। অনেক বাড়িতেই আছে দেখো, রোজ রোজ রুটি খেতে বাচ্চারা বিরক্ত হয়ে যায়। তো তোমরা এরকম করে রাত্রিবেলাতে যদি ভাবো যে খুব তাড়া আছে বন্ধুরা, তাহলে এরকম করে তোমরা এটাকে দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে নেবে। দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে এটাকে রেডি করে বৌদিরা সব ঘুমিয়ে পড়বে। 1 ঘন্টার বেশি হলেও অসুবিধা নাই, ঠিক আছে? আর খুব যদি তাড়াতাড়ি থাকে তাহলে 30 মিনিট রাখতে পারো। দিয়ে ঘুম থেকে উঠে তখন এটাকে তোমরা সন্ধেবেলাতে ভাজবে বা রাত্রিবেলাতে। এটা তরকারি ছাড়াই খাওয়া যায়, এর সাথে কিছুই লাগে না। খুব বেশি মনে হলে একটু সস নিতে পারো। তাহলে আমি ভাজতে থাকছি, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, একটা কথা বলতে ভুলে গেছি, এ দেখো আমি এই কাপে মাপ করে নিয়েছি। এই কাপেই নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, তোমরা যেটাতে মাপবে যেই পাত্রে যেন সমান সমান থাকে সুজিটা আর ময়দাটা, ঠিক আছে? আমি কড়াইয়ে এক চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কাপের সাহায্যে অল্প করে আমি তুলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কাপে তুলেছি, তোমরা কাপ, বাটি কিংবা ডাবু যার যেটা সুবিধা সে সেভাবে তুলবে। এবার আমি কড়াইয়ের দুই দিকের হ্যান্ডেলটাকে ধরে এরকম করে ঘুরিয়ে নেব। ওই জন্যই বলেছিলাম হ্যান্ডেল লাগা কড়াই নিতে। এ দেখো, বুঝতে পারছো? এ দেখো, এমনি করে আমি কড়াই ধরেই ঘুরিয়ে নিলাম। এবার আমি ছেঁচকি দিয়ে উল্টে দিচ্ছি এটাকে। কি সুন্দর উঠে যাচ্ছে দেখো। প্রথমেই কড়াই আগে তেল দিবে, তারপরে ভাজতে গেলে আগে তেল দিতে হবে না, তখন পরে দিতে হবে। এবার আমি এক চামচ সাদা তেলটা এটা চারিপাশে এরকম করে ঘুরিয়ে দিচ্ছি। দিয়ে এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করেই ভাজবে। চলো এই পিঠটা উল্টে দেখে নি হয়েছে কিনা। এই দেখো হয়ে গেছে, দেখো একটা হয়ে গেল। দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর হয়েছে। প্রথমে আমি একটা ভেজে নিয়েছি, এবার কিন্তু আগে আমি আর তেল দেব না কড়াই, ঠিক আছে? আগে আমি এই ব্যাটারটা যেটা গুলে রেখেছি এটাকে দিয়ে দিচ্ছি আগে। দিয়ে আবারও সে কড়াইয়ের হ্যান্ডেল দুটোকে ধরে এরকম করে ঘুরিয়ে নেব। এই দেখো কড়াইয়ে এরকম করে ভাজলে খুব সুবিধা হয় বন্ধুরা। এবার আমি উল্টে দিচ্ছি। এই দেখো উল্টে দিলাম। এবার এখন আমি তেলটা দেব। তেলও খুব বেশি লাগে না বন্ধুরা, অল্পই তেল লাগে।
আর আমি এখানে ডিম 3টে দিয়েছি, তোমরা যদি মনে করো আমি আরও একটা বেশি দিব কি আরও একটা কম দেব, তাতেও হবে। তাহলে এরকম করে তোমরা বানিয়ে খেয়ে দেখো। হ্যাঁ, আর অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর একবার আমি উল্টে দিচ্ছি। এই দেখো কি সুন্দর, দেখো গোল হয়েছে আর কি সুন্দর উঠে যাচ্ছে, কত তাড়াতাড়ি হলো রেসিপিটা বলো। তাহলে আর দেরি কিসের, আজকেই সন্ধ্যেয় শুরু করে দাও, ঝটপট করে নাও, চটপট খেয়ে নাও। এরকম করে আমি সবগুলোকে ভেজে নেব। এ দেখো, তাহলে আজকের মতো বন্ধু বিদায়, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, আমিও ভালো থাকবো। ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো আমার দুটো হয়ে গেল। এরকম করে সস দিয়ে খাবে বন্ধুরা, তাহলেই ভালো লাগবে খেতে।